নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। খরিদকৃত জমিতে পরিকল্পনা ও ষড়যন্ত্রের শিকার হয়ে দুশ্চিন্তায় রামকৃষ্ণনগরের বাসিন্দা সিতাংশু দেব। অস্ত্র হাতে নিয়ে বিবাদীরা প্রকাশ্যে প্রাণনাশের হুমকি দিয়েছে বলে অভিযোগ অসহায় সিতাংশুর। সরকার জমি মাফিয়াদের বিরুদ্ধে একের পর এক কড়া পদক্ষেপ গ্রহণ করলেও কাছাড়ে জমি জবরদখলে সন্ত্রাস যেন কোনোভাবেই থামার নাম নিচ্ছে না। জমি সংক্রান্ত ঘটনার রেশ টানতে রাজ্য সরকার বসুন্ধরা প্রকল্পের আওতায় সমস্যার নিষ্পত্তি করতে চাইলেও গ্রাম কাছাড়ের বিভিন্ন এলাকায় আজও দিনের পর দিন যেন জমি জবরদখলের ঘটনা ক্রমশ বেড়েই চলেছে, যার উদাহরণ শনিবার ফের একবার প্রমাণিত হয়েছে। 2023 সালের 18ই ডিসেম্বর রামনগর পেঁচাডহরের বাসিন্দা কাবিরুন্নেশা বরভুইয়ার 13 কাঠা জমি ক্রয় করেছিলেন করিমগঞ্জ রামকৃষ্ণনগরের বাসিন্দা সিতাংশু দেব। কিন্তু স্থানীয় কিছু বিবাদীরা সক্রিয় হয়ে রামনগর বাইপাস সংলগ্ন এলাকায় থাকা ওনার খরিদকৃত জমি জবরদখলের প্রচেষ্টা চালায়। বিষয়টি নিয়ে বেশ কয়েকবার দুপক্ষের মধ্যে নানা আলাপ আলোচনা হলেও সমস্যার সুরাহা হয়নি। বরং স্থানীয় বিবাদীরা একত্রিত হয়ে পরিকল্পনা ও ষড়যন্ত্রমূলকভাবে সেই খরিদকৃত জমিতে বলপূর্বক মাটি ভরাটের কাজ শুরু করেছে বলে অভিযোগ অসহায় সিতাংশুর। ঘটনার খবর পেয়ে শনিবার রামকৃষ্ণনগর থেকে শিলচর আসার পর সেই জমিতে গাড়ি ভর্তি করে মাটি ভরাটের দৃশ্য তিনি সরজমিনে থেকে প্রত্যক্ষ করেন। পরে স্থানীয় কিছু লোকের সহায়তা নিয়ে অসহায় সিতাংশু দেব মাটি ভরাটের কাজে বাধা দিতে গেলে শুরু হয় বচসা। একসময় বিবাদীরা হাতে লাঠি নিয়ে ওনাকে প্রাণনাশের হুমকি দেন। এদিকে ঘটনার খবর পেয়ে তারাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উভয় পক্ষের সঙ্গে কথা বলে জমির নথিপত্র সহ থানায় উপস্থিত হওয়ার নির্দেশ দেন। সিতাংশুবাবু জানান, ওনার খরিদকৃত জমিটি স্থানীয় কিছু বিবাদীরা নানা অজুহাতে বলপূর্বক আত্মসাৎ করার উদ্দেশ্যে সোচ্চার হয়ে উঠেছে। ফলে দুশ্চিন্তায় পড়েছেন তিনি। জমির রেজিস্ট্রার ও নামজারি থাকা সত্ত্বেও বিবাদীরা সেই জমিতে মাটি ভরাট করছে। বিষয়টি নিয়ে অসহায় সিতাংশু স্থানীয় প্রশাসন সহ মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে সিন্ডিকেটের হাত থেকে ওনার খরিদকৃত জমিটি উদ্ধার করে দেওয়ার পাশাপাশি ঘটনার সুবিচার প্রার্থনা করেছেন।
বর্ণা দেব, আমার রামকৃষ্ণনগর।
বাড়ি?
আমি এখানে শিলচরও রামনগর বাইপাসও জায়গা সামান্য একটা কিনছে, কিন্তু আমি এখানে জায়গা এখানে ঢুকতে পারে না। আমার সম্পত্তি সব কইছে, আমি বেশি এসি, আমি নিরুপায় অবস্থায় আমার এখানে মানে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মানে হিমন্ত বিশ্ব শর্মাকে আমি অনুরোধ করতেছি, আর আমি প্রশাসন থেকে আমি অনুরোধ করতেছি, এসপি স্যারকে অনুরোধ করতেছি, আমাকে সাহায্য সহায় করতাই।
সব হিন্দু সংগঠন।
সব হিন্দু সংগঠন লইয়া, এটা বাংলাদেশ নাই, আমরা ইন্ডিয়া, আমরা ভারতের মানুষ, হিন্দু যতজন আছে, আমাকে
আছে আমার কাছে।
সুবিধা চাই। আমার বলে ডকুমেন্ট আমাকে ও জায়গা দিয়ে লইয়া, দা লইয়া গুতাইতাছে, আমার শাড়ি টানিয়া আমাকে মাটি দি ফালাইছে। যতজনে আমাকে মারছে, দা গুড়াল লইয়া আমাকে মাটি দি ফালাইয়া আমি নিরুপায় অবস্থায় আমি থানা দিয়ে আমি তারাপুর থানা আমি এখানে আশ্রয় লইছে।
তারাপুর থানার মধ্যে।
ঠিক আছে।
সুবিধা।
বাসা কোন জায়গা?
তো শীতাংশু দেব, রামকৃষ্ণনগর, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট। আমি একটা জায়গা কিনছিলাম, ভ্যালিড ডকুমেন্টস থাকিও তারা আমারে মারমার্কা করে মাটির মধ্যে, জায়গার মধ্যে হ্যাঁ?
কোন জায়গা কিনছুন জায়গা? জায়গা কোন জায়গা কিনছুন?
জায়গা তো রামনগর বাইপাস।
শিলচর।
শিলচর।
আচ্ছা।
সুতরাং আমি জায়গার মধ্যে আইয়া দেখি তারা মাটি উটি ফালাইয়া জোর জবরদস্তি করিয়া মারপিট করতে চায়। আর আমার জায়গাটার সব ভ্যালিড ডকুমেন্টস আছে। সুতরাং আমি আসামের মুখ্যমন্ত্রী, মাননীয় সম্মানিত মুখ্যমন্ত্রীর কাছে, প্রশাসনের কাছে বিনীত নিবেদন, অনুরোধ এবং শিলচরের যত হিন্দু সংগঠন আছে সবার কাছে আমি হাত জোড় করিয়া কইতেছি, আমার জায়গাটা যাতে আমি ফিরাইয়া পাই, সবের কাছে আমি সুবিচার পাই, এটার লাগি আমি আন্তরিক অনুরোধ। গিয়া ধমকি নিছে, এই করছে, সব বাঁশ উস লইয়া তারা, আমি জায়গাটার মধ্যে আইতে পারি না, তারা আমারে আক্রমণ করে তারা।